ভারতের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতেই ড্র করেছিল শ্রীলঙ্কা। পরের ম্যাচে ভারতকে হারিয়ে সিরিজের এক শূন্য ব্যবধানে লিড নিয়েছিল শ্রীলঙ্কারা। তাই সিরিজ বাঁচাতে হলে শেষ ম্যাচে জয়ের বিকল্প ছিল না ভারতের। সেটা পারলেন না রোহিত শর্মা এবং বিরাট কোহলিরা। তৃতীয় ওয়ানডেতে একশো দশ রানের জয়ে সাতাশ বছর পর ভারতের বিপক্ষেই ওয়ানডে সিরিজ জিতে নিল লঙ্কানরা। কলম্বোতে টসে জিতে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারেই ষাটটি উইকেট হারিয়েই দুইশো আটচল্লিশ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। জবাবে খেলতে নেমে ছাব্বিশ ওভার এক বলে একশো আটত্রিশ রানে অল আউট হয় ইন্ডিয়া। ফলে দুই শূন্যতে সিরিজ জিতে নিল স্বাগতিকরা। দুইশো উনপঞ্চাশ রানের লক্ষ্য তাড়ায় ঝড়ো শুরু করেন রোহিত শর্মা। তবে অন্যদিকে ধীরগতির ছিলেন শুভমান গিল। পঞ্চম ওভারে তৃতীয় বলে তিনি আউট হয়ে যান। তারপর আগে থেকে তুলে ফেলেন সাঁইত্রিশ রান। এরপর রোহিতও বেশিক্ষণ টিকতে পারেনি। দুই ওপেনারের বিদায়ের পর ভারত উইকেট হারিয়েছে নিয়মিত। টপ অর্ডারে কেউ স্কোর বড় করতে পারেনি, মিডল অর্ডারেও দাঁড়াতে পারেনি কেউ। রোহিতের বিশ বলে পঁয়ত্রিশ রানই হয়ে থাকছে ভারতের ইনিংসের সর্বোচ্চ স্কোর। ভারতের ইনিংসের মেরুদণ্ড ভেঙে দেন দুনিত ভেল্লাগেল্লে। একুশ বছর বয়সী বাঁহাতি স্পিনার সাতাশ রান দিয়ে উইকেট নেন পাঁচ পাঁচটি। এর আগে ব্যাটিংয়ের শ্রীলঙ্কার শুরুটা হয় বেশ ভালো। নিশাক্কা এবং আবিষ্কা ফার্নান্দোর ওপেনিং জুটিতে আসে উননব্বই রান। পঁয়ষট্টি বলে উনপঞ্চাশ রান করে নিশাক্কা ফেরার পর কুশাল মেন্ডিসের সঙ্গেই আবিষ্কার জুটিতে আসে বিরাশি রান। এরপরই শ্রীলঙ্কার ইনিংসে থামে খুবই ধস। আঠাশ রানের মধ্যে পাঁচটি উইকেট হারিয়ে বসে তারা, যার শুরুটা হয় আবিষ্কার উইকেটটি দিয়ে। অভিষিক্ত রিয়ান পরাগের বলে সেঞ্চুরি থেকে চার রান দূরে এলবিডব্লিউ হন তিনি। এদিকে কুশাল মেন্ডিস বিরাশি বলে উনষাট অবশ্য টিকেছিলেন। কামিন্দুর সঙ্গে শ্রীলঙ্কাকেই দুইশো পঞ্চাশের কাছে নিয়ে যান তারা।